থেকেই কুয়াশা পড়ছে সকাল সকাল, কিন্তু আজকে যে এত কুয়াশা পড়েছে কি বলবো তোমাদের। তো দেখো তোমরাই, এই যে দেখো অন্য দিনের তুলনায় আজকের কুয়াশা আরও মানে বেশি। সামনে একটা রাস্তা আছে, কিচ্ছু কিন্তু দেখা যাচ্ছে না। এইদিকে অনেক বাড়ি আছে, সেইগুলোও দেখা যাচ্ছে না। তাহলে ভাবো কি কুয়াশা পড়েছে। এই যে আমাদের পুকুর পাড়টা দেখো কি অবস্থা, এই যে দেখো আমাদের বাড়িটাই দেখা যাচ্ছে না, এত কুয়াশা। কালকে এসেছে আনভির বাবা রাত্রেবেলা এগারোটার দিকে, তো ও যখন আসছিল তখন নাকি রাস্তায় কোনো কিছুই দেখা যাচ্ছিল না, একদম আগানোই যাচ্ছিল না। তখন যখন ওখান থেকে বেরিয়েছে তখন নটা বাজে, সেই নটার দিক থেকেই নাকি এত কুয়াশা, মানে রাস্তা সামনটা যে এগোবে সেটাই নাকি দেখতে পাচ্ছিল না, এইরকম অবস্থা হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে এই যে এখন ব্রাশ নিয়ে এদিকে আসলাম। তো এই যে দেখো কি কুয়াশা। আর এই কুয়াশাটা, কুয়াশার মধ্যে মনে হয় যেন যে একটা দার্জিলিং দার্জিলিং মনে হচ্ছে, যে দার্জিলিংয়ের ফিলিংসটা আমরা এখানে কোচবিহার থেকেই পাচ্ছি। তবে এখান থেকে দার্জিলিং যদিও খুব একটা বেশি দূর না, সেই জন্যই কিন্তু আমাদের এদিকে আবহাওয়াটা মানে ঠান্ডার আবহাওয়া, দার্জিলিং আর ভুটান, ভুটানটা কাছে বলেই। তো এই বছর মনে হয় অন্য বছরের তুলনায় সব থেকে বেশি ঠান্ডাও পড়বে আর কুয়াশাটাও কিন্তু বেশি। প্রত্যেক বছর এই মাসে এত কুয়াশা, মানে এত কুয়াশা দেখা যায় না। দেখো পেছনটা মনে হয় ধোয়া ধোয়া উঠছে। তো চলো এখন গিয়ে মুখ টুক ধুবো, ব্রাশ নিয়ে বেরিয়েছি, এই যে ব্রাশ হাতে নিয়ে। তো চলো, চুলটাও কেমন হয়ে গেছে এলোমেলো, ঘুম থেকে উঠেই চলে আসলাম। এইরকম আবহাওয়া দেখতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এত ঠান্ডা কি বলবো, বিছানা থেকে ওঠা যায় না। এখন আটটা বাজে।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। বাইরে তো প্রচণ্ড কুয়াশা পড়েছে। তারপরে ঘরে এসে একটা কেক নিয়ে এসে আনভির বাবা। তো এটা হচ্ছে বড়দিন উপলক্ষে। বড়দিনের দিন আমরা কোনো কেক কাটা সেলিব্রেশন করিনি, তা আজকেও সেরকম সেলিব্রেশন করবো না। তবে ওর বাবা কালকে নিয়ে এসছে আনভির মন রাখার জন্য, কারণ যেহেতু ওর বাবা ছিল না বাড়িতে, তো সেই জন্য কালকে রাত্রিবেলা নিয়ে আসছে। তো আজকে এটা সকালবেলা কেটে সবাই মিলে খাবো। তো সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সবার দিনগুলো ভালো কাটুক এই আশাই রাখবো। তো তো এইদিকে আমি কেটে সবাইকে দিব একটু করে। আজকে একখানে আমাদের যাওয়ার কথা আছে, তো দেখি যাই কি না।
উঠে গেল বাবা।
আয়।
হুম,
ডাক ডাক,
চা দিয়েও খাওয়া যাবে তো।
চা দিয়ে মিষ্টি লাগবে না, এমনি মিষ্টি লাগবে। হ্যাঁ এদিকে আয়।
হুম।
হ্যাপি বড়দিন।
হাত ধুছিস? হ্যাঁ।
কাটবো, আমিও কাটবো, আমিও কাটবো।
ওই তোর মামার জন্য এখন তো দাদু হবে।
হুম।
আরো কাটি। মামা করে, মামা নাই।
ওই তো মামা থাকিয়েছে।
এখানে।
দাও।
আমরা এখন বেরিয়ে পড়েছি মাথাভাঙ্গায়। তো মাথাভাঙ্গায় আমাদের একটু কাজ আছে, একটু দরকার আছে, বেশিক্ষণ সময় লাগবে না। তো আজকে প্রথমে ভাড়া বাড়িতে গিয়েছিলাম, একটা ব্ল্যাঙ্কেট নেওয়া হয়েছিল, তো সেই ব্ল্যাঙ্কেটটা আর কি ঘরে রেখে আরও একটা ব্যাগ, তো অনেক কয়েকটা ব্যাগ হয়ে গেছে। পরে আবার বাইকে করে যেহেতু যাব, তো তখন আর কি আনভিকে নিয়ে অসুবিধা হবে, সেই জন্য কিছু ব্যাগ আর কি কমিয়ে রাখলাম। তো ওগুলো রুমে রেখে তারপরে আবার এই যে তারপরে আবার আনভিকে স্কুলে ভর্তি করিয়েছি আজকে। যেহেতু রেজাল্ট দিয়েছি, তখনও ছিলাম না, বাড়িতেই ছিলাম, এক সপ্তাহ ধরে তো বাড়িতেই আছি, তো এর মধ্যেই রেজাল্টও দিয়ে দিয়েছে। তাই আজকে হচ্ছে রেজাল্টটা নেওয়া হয়নি, তো শুধু আর কি ভর্তি করালাম। তো ভর্তি করিয়ে রেজাল্ট তো আগেই দিয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে দিয়ে দেয়, তো সেই জন্য রেজাল্টটা কয়েক কয়েকদিন পরে নেবো। আজকে মনেও ছিল না অতটা, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। তো এদিকে এই যে মাথাভাঙ্গায় চলে আসলাম, আর এখানে একটু কাজ শেষ করে তারপরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে সোজা চলে যাব রুমে, মানে ভাড়া বাড়িতে আর কি। তো আনভির বাবাও কালকে চলে যাবে, কালকে না গেলে পরশু দিন সকালে চলে যাবে। আর সকাল সকাল যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ে, তো তাই ভাবছিল যে রাত্রেবেলায় মানে দিনের বেলায় আর কি চলে যাবে। তো দেখা যাক কী হয়। তো এখানে এই যে আমাদের কাজ করতে আসলাম। আমাদের কাজ শেষ করে দেখো চলে আসলাম, আর একটু খিদেও পেয়ে গেছে। সকালে যেহেতু চা আর কেক খেয়ে বেরিয়েছি, তো সেই জন্য এই দোকানে এখন পরোটা খেয়ে নেব। আর এই দোকানটায় কিন্তু আমরা সবসময় পরোটা খাই, কারণ আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখন এইখানে কিন্তু টিউশন পড়তে আসতাম, তো তখন থেকেই এই দোকানেই পরোটা খাওয়া হতো। এখনও কিন্তু এই দোকানে প্রচণ্ড ভিড় হয়, তখনও ভিড় হতো, মানে এত ভিড় হতো দাঁড়িয়ে থাকতে হতো। মানে এখানকার পরোটা সবজি সবই ভালো হতো আর কি, সেই জন্য তো আজকেও চলে আসলাম। আর এখানে আসলে এই পরোটাকেই মিস করি মাথাভাঙ্গায় আসলে পরে। তো যাই হোক, এই যে দোকানে ঢুকে গেলাম। আর এখন যেহেতু সকাল সকাল সেহেতু কিন্তু ভিড়টা কম আছে, না হলে কিন্তু অন্যদিন প্রচণ্ড ভিড় থাকে। আর যেহেতু কলেজ কলেজের স্টুডেন্টরাও এখানেই এসে খায়, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই, তো গাড়িতে ওঠার আগে খেয়ে ঠেয়ে তারপরে একবারে গাড়িতে উঠে পড়ে সবাই। তো এই যে একটা সুবিধা আর কি সবারই। তো এখান থেকে খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। আর বুঝতেই পারো ঠান্ডার দিন, আজকে সারাদিন মানে ঠান্ডাই হয়তো থাকবে, কারণ এত কুয়াশা কি বলবো। আমরা তো এই ধরো কটার দিকে বেরিয়েছি, তখন কটা বাজে, দশটা কি এগারোটা বাজে মনে হয়, তখন থেকেই মানে কুয়াশা, প্রচণ্ড কুয়াশা।
এত কুয়াশার মধ্যে বাইক জার্নি করাটা যে কতটা কষ্টের কি বলবো। বাইকে পাঁচ মিনিট কোথাও গেলেই বাইকে প্রচণ্ড ঠান্ডা লাগে, আর সেই জায়গায় আনভির বাবা কত দূর বাইক চালিয়ে যায়, দুই ঘন্টা আড়াই ঘন্টা দুই ঘন্টার রাস্তা আর কি। তো খুবই কষ্ট হয়। তো আর কি বলো তো, আমাদের ওইদিকে গাড়ি লাইন গাড়ির একটা সমস্যা হয়, যেহেতু ওর অফিসটা একটু ভিতরে যেতে হয় টাউন থেকে, তো সেই জন্য গাড়ি থেকে নেমে আর ওই দিকটা তখন টোটো পাওয়া যাবে না, মানে টাইম মেলাতে পারবে না, সেই জন্য কিন্তু বাইকেই যাতায়াত করে। আর কিছু করার নেই, কাজ করতে গেলে কষ্ট, কত কিছু কষ্ট করতে হয়, তাই না বলো? আমরা তো বাড়িতে থাকি, তাও আমরা একটু ঠান্ডাটা কম বুঝি, কিন্তু ওর বাবা যখন বাইক নিয়ে বাইরে বেরোয় তখন সত্যি ওর প্রচণ্ড ঠান্ডা লাগে। আজকে আমি এলাম, মানে কি বলবো, হাত পা একদম বরফ হয়ে যাচ্ছিলো। তো এই যে দেখো পরোটা দিয়ে দিয়েছে, তখন আমরা খাবো। তো চলো খেয়ে নিই আগে।
গ্যাস ফ্যাস।
আর ওটা অর্ডার হলে কত পরে আসে, কমসে কম পনেরো থেকে বিশ মিনিট বসতে লাগে। আজকে একদম লোক নাই এখানে। এই জায়গায় তুই পাড়া তুই পাবি না। মানে শহরের মাঝখানে ওষুধ তো হবেই। আমার লোকজন না।
এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে দেখো অনেক দোকান দেখলাম আর কি জ্যাকেটের, তো সেই জন্য এই যে নেমে এখন জ্যাকেট পছন্দ করছি। আর যেহেতু আনভির বাবা বাইক জার্নি করে, ওর জ্যাকেট মানে খুবই দরকার আর কি। এমনিতে বাড়িতে দুইটা জ্যাকেট আছে, তার মধ্যে সোয়েটার তো আছেই, কত কিছু পরতে হয় বাইকে গেলে বুঝতেই পারো। তো ময়লা হলে পরে ধুয়ে দিলে, এখন যেহেতু রৌদ্র ওঠেই না, তো সেই জন্য আর কি একটা জ্যাক জ্যাকেট ধুয়ে দিলে আর কি এক সপ্তাহ সময় লাগবে। তো সেই জন্য এই যে এখান থেকে একটা আনভির বাবা জ্যাকেট নিয়ে নেবে, আর আনভির জন্য একজোড়া হাত মোজা নিব, তো সেইগুলোই দেখছি এখন। তো এখান থেকে জ্যাকেট নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।